পুজোর হচ্ছে শপিং হয়ে গেছে আমাদের। বাবার বাড়ি থেকে হচ্ছে কি কি আমাদের দিল তোমাদের সঙ্গে শেয়ার করি চলো, আর আমি কি কি নিয়েছি তোমাদেরকে দেখাই চলো। প্রথমে দেখাই বাবার বাড়ি থেকে কি কি দিয়েছে। দুজনের জন্য এই দুটো শাড়ি দিয়েছে একই রকম, কারণ আমার দুজনেই হচ্ছে একটু ঝগড়া করি, আলাদা আলাদা হলে তখন হচ্ছে রাগ হয়ে যায় যে তোরটা বেশি সুন্দর আমারটা বেশি সুন্দর, এরকম হয় আর কি। একই রকম খানিকটা প্রায়। তো এই শাড়িটা হচ্ছে আমার দিদির জন্য বাবার বাড়ি থেকে দিয়েছে, আর এই শাড়িটা হচ্ছে আমার জন্য। নেক্সট, এটাও বাবার বাড়ি থেকে দিয়েছে। এই দুটো শাড়িও একই রকম, আমারটা একটু কালারটা আলাদা, ওরটা একটু কালার আলাদা। এটা হচ্ছে আমার, কেমন লাগছে জানিও সবাই কমেন্ট করে। আর এটা হচ্ছে আমার দিদির, এটা মিষ্টি কালার, বেশ একটা সুন্দর। কারটা বেশি সুন্দর সবাই কমেন্ট করে জানাবে, আমারটা নাকি আমার দিদিরটা। হ্যাঁ, আর এবার এটা দেখাই, এটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকে এই শাড়িটা। এই শাড়িটা কেমন কমেন্ট করে জানাবে সবাই। এটা নিয়েছি কারণ এরকম নিচের দিকে যে লেস বসানো আছে না, এটা দেখেই হচ্ছে আমার বেশি ভালো লাগছে, এই কারণে হচ্ছে অর্ডার দেওয়া আর কি। আর একটা হচ্ছে এই মলমল কটন, বাড়িতে পরার জন্য এই শাড়িটা নিয়েছি। এরকম আরও একটা আমার শাড়ি আছে, বিয়েতে নিয়েছিলাম, আবার একটা নিয়েছি, ভালো। আর এই জামাটা হচ্ছে আমার জামাইবাবুকে হচ্ছে আমার বাবা দিয়েছে, দেখো এই জামাটা আর তার সঙ্গে এই প্যান্টটা আমার জামাইবাবুকে দিয়েছে। এবার হচ্ছে আমার দিদি ছেলের জন্য, এটা হচ্ছে বাবা দিয়েছে দিদি ছেলের জন্য, কেমন লাগছে জানাবে সবাই। আর এটা হচ্ছে আমি দিয়েছি আমার দিদির ছেলেকে, মানে আমার বাবুকে। এর সঙ্গে প্যান্ট আছে ভেতরে। আর একটা ব্লাউজ দেখাই, এই ব্লাউজটাও নিয়েছে দিদি, সেখানটায় নিয়ে নিয়েছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ব্লাউজটা কেমন জানিও সবাই, বেশ সুন্দর, আমার ভালো লাগছে। তো এই যে সব কিছু এগুলো দিয়েছে। তো কার ড্রেসটা সব থেকে বেশি সুন্দর লাগলো সবাই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে।